ঘরে যদি কলা এবং খেজুর থাকে তাহলে এই রেসিপিটি 100% পারফেক্ট হবে তৈরি করা আপনার জন্য। কোনো ঝুট ঝামেলা নেই আর তৈরি করা এতই সহজ, এত সফট এবং খেতেও দুর্দান্ত স্বাদের। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো ভীষণই একটা মজার কেক। তার জন্য এখানে আমি 100 গ্রাম পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি। একটু বিট করে তার সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ গুঁড়ো করা চিনি। তারপরে সেটাকেও খুব ভালোভাবে বাটারের সাথে চেলে নিয়ে এখানে মিক্সড করে নিতে হবে। মিক্সড করার শেষে এখন এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকেও আমি বাটার এবং চিনির সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চাইলে এই কাজটি আপনি হ্যান্ড বিটারের সাহায্যেও করে নিতে পারেন, তবে এখানে আমি হ্যান্ড হুইক্সের মাধ্যমে করে নিচ্ছি, কারণ অনেকের ঘরেই হয়তো হ্যান্ড বিটার থাকে না, তাদের জন্য আমার আজকের রেসিপিটি। এখন বিট করার শেষে এখানে আমি ঘরে তিনটি কলা ছিল, খুব ভালোভাবে এটাকে টুকরো করে নিয়ে এখন এই মিশ্রণটির সাথে মিক্সড করার শেষে এখানে কয়েকটা খেজুরও ছিল, বিচিটা আমি ফেলে দিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এখন সমস্ত মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে একটি চালনি নিয়ে নিচ্ছি। চালনিতে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন খুব ভালোভাবে চেলে নিয়ে তারপরে সবশেষে এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা পাউডার। চাইলে আপনি ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে। এখন আমার কেকের ব্যাটার একদম রেডি। এবার আমি এখানে 7 ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। তাতে সামান্য তেল দিয়ে কাগজ বিছিয়ে দিয়ে এখন কেকের ব্যাটারটা আমি ঢেলে দিয়ে একটি শাসলিক কাঠির মাধ্যমে এঁকে বেঁকে দিচ্ছি, যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এবার ইচ্ছে মতো আমি আমার এখানে চকলেট চিপস ব্যবহার করছি, চাইলে আপনি নাও ব্যবহার করতে পারেন, বাদাম কুচি ব্যবহার করে নিতে পারেন। এখন এই পাউন্ড কেকটি আমি 170 ডিগ্রি প্রিহিট ওভেনে 45 থেকে 48 মিনিটের জন্য বেক করে নিব। আপনি চাইলে হুবহু এই রেসিপিটা মেনটেন করে চুলাতেও কেকটি বানিয়ে নিতে পারেন। তো অবশেষে কেকটি আমার বানানো হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে যাবার পর কেকটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা যতটা টানা দেখতে ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অসম্ভব দুর্দান্ত হয়েছিল। হুবহু রেসিপিটা ট্রাই করে আজই বানিয়ে ফেলুন। আশা করছি বরাবরের মতো আজকেও রেসিপিটি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সন্ধ্যা নাস্তার জন্য বা বাচ্চার টিফিনের জন্য আমি বলবো এই কেকটা অবশ্যই মাস্ট ট্রাই করা উচিত। যেমন পুষ্টিও পাবে, তেমনি পেটও ভরবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।